লেদ্রাবারির গভীর জঙ্গলে পুলিশ অভিযান চালিয়ে ব্যাপক হারে গাঁজা নার্সারি ও বাগান কেটে ধ্বংস করে দিল। এতে করে গাঁজা চাষিরা একেবারে মাথায় হাত। 27শে জুলাই ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানার বিশাল বাহিনী গিয়ে অভিযান চালায় সুনির্দিষ্ট স্থানে। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ সংবাদকর্মীদেরকে ডেকে নিয়ে ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি জানান, 26 জুলাই সন্ধ্যা রাত্রে নাকি খবর পেয়েছেন যে কালীখোলা এডিসি ভিলেজের অন্তর্গত লেদ্রাবাড়ির পূর্ব লিকের জঙ্গলে অবৈধভাবে বেশ কয়েকটি প্লটে গাঁজা নার্সারি ও নতুন করে বাগান গড়ে তুলেছে। এই খবরটি পেয়ে তিনি নিজে এবং police ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াং এবং থানায় অবস্থানরত 11 টিএসআর জওয়ান সহ বেশ কিছু police কনস্টেবলকে সঙ্গে নিয়ে তড়িঘড়ি করে অভিযান চালান। এই নিয়ে নাকি চলতি মরশুমে দ্বিতীয় দফায় গাঁজা নার্সারি ও বাগান কাটিং অভিযান হলো।
আমার কাছে একটা গোপন খবর আসে, আমাদের লেদ্রাবাড়ি এলাকা, কালীখোলা ইয়ের আন্ডারে, ভিলেজ কাউন্সিলের আন্ডারে জঙ্গল সাইডে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে, হ্যাঁ, নার্সারি করা হয়েছিল। এই খবরের ভিত্তিতে আজকে ভোর সকালবেলা বেরিয়ে পড়ি আমি, আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, PS staff এবং 11 ব্যাটালিয়নের টিএসআর। আমরা ওইখানে যাই। ওইখানে গিয়ে আমরা তো জঙ্গলের সাথে ভেতরে, একদম জঙ্গলে, তো ওইখানে গিয়ে প্রায় আমরা তিনটা নার্সারি এবং দুটো চারা, গাঁজার গাছের চারা প্ল্যান্ট করা হয়েছিল, এগুলি সম্পূর্ণরূপে ডেস্ট্রয় করে এসেছি। তো আনুমানিক 1 লক্ষর মতো হবে নার্সারি এবং চারা মিলিয়ে 1 লক্ষ, এটা সম্পূর্ণ ডেস্ট্রয় করে আসছি। এটা কিছুদিন আগেও আমরা করেছিলাম এবং এগুলি আমরা কন্টিনিউ যখনই খবর পাবো এবং আমরা নার্সারি এবং গাঁজা প্ল্যান্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।